বীজ দিয়ে তো আমি কফি বানালাম, কেমন লাগছে বল খেতে?
সো ফ্যান্টাস্টিক, খেতে মজা লাগছে, ঠিক আছে, আর গরম গরম ভালো লাগছে।
অসাধারণ। খেজুরের বীজ দিয়ে যে এত সুন্দর একটা কফি বানানো যায়, এটা না বানালে আপনারা বিশ্বাস করতে পারবেন না, এতটাই অসাধারণ। অরিজিনাল যে কফি তার থেকেও কিন্তু এটা বেশি টেস্ট। আর এর মধ্যে ক্ষতিকারক কিছু তো নেই একদম। আপনারা বানিয়ে খেয়ে দেখতে পারেন।
খেয়ে ফাঁকা করে দিয়েছে,
এতটাই টেস্ট হয়েছে, খালি করে দিয়েছি একদম।
আপনারা জেনে হয়তো আশ্চর্য হবেন, এমন একটা কফি আছে যে কফি বানানোর জন্য কফি বীজের একদম প্রয়োজন নেই, আর সেই কফির মধ্যে বিন্দু মাত্র ক্যাফেইন নেই। যতই আপনারা দুধ চিনি ছাড়াই কফি খান না কেন, ক্যাফেইন আপনাদের শরীরে অবশ্যই ঢুকবে, আর ক্যাফেইন শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক। এর থেকে ক্যান্সার হয়, আর ডায়াবেটিস হতে পারে, হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে এর মধ্যে প্রচুর পরিমাণে। আজ যে কফি পাউডারটা আমি বানাতে চলেছি এসবের ঝুঁকি বিন্দুমাত্রই নেই। হ্যাঁ, আজকে আমি কিন্তু খেজুরের বীজ দিয়েই কফি পাউডার বানাতে চলেছি। আজকের ভিডিওটা দেখার পর আশা করছি আপনারা খেজুর খাবেন, কিন্তু খেজুরের বীজ না ফেলে দিয়ে এভাবেই জমা করে নেবেন। জার্নাল অব হোম সায়েন্স গবেষণা প্রবন্ধে দাবি করা হয়েছে, খেজুরের বীজে নাকি অরিজিনাল যে কফি তার থেকে স্বাদ এবং পুষ্টিগুণ অধিক পরিমাণে বেশি। তাই আজকে তো আমি বানিয়েছি, বানিয়ে খেয়ে নিজেই সত্যিই এটা একদম প্রমাণ হয়েছে। আপনারা যতক্ষণ না বানাচ্ছেন ততক্ষণ বুঝতে পারবেন না। আর খেজুরের বীজগুলো দেখুন, আমি শুকনো করে নিয়েছিলাম, তারপর এর যে ওপরের একটা কোটিং থাকে খোসা মতো, এভাবে ঘষে বের করে নিয়েছি। এতক্ষণ আপনারা দেখতেই পেলেন কিভাবে বের করে নিয়েছি। তারপর গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইতেই বীজগুলো দিয়ে দিলাম। আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে সীমিত রেখেই ভাজবেন, নালে কিন্তু বীজটা ওপর থেকে জ্বলে যাবে আর ভেতর কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এই খেজুরের বীজটা কিন্তু ভাজতে বেশ টাইম লাগে, 20 থেকে 30 মিনিট মতো টাইম লেগে যেতে পারে। যতক্ষণ না কালো কালো ভাব হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিতে হবে একটু ধৈর্য ধরে। আর দেখুন, ঠিক আমি দেখিয়ে দিচ্ছি, একদম এই রকম কালো কালো হয়ে গেলেই গ্যাসের ফ্লেমটাকে আপনারা বন্ধ করে দেবেন। দেখুন, আমি এবারে কিন্তু একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খেজুর বীজটা একদম পারফেক্ট ভাজা হয়েছে কিনা আপনাদের হাত দিয়ে ভেঙেও আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন, একদম হাত দিয়ে কিন্তু সুন্দরভাবে ভাঙা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কালো কালো দেখাচ্ছে। ঠিক এইরকম হলেই আপনারা ভাববেন খেজুর বীজটা একদম পারফেক্ট ভাজা হয়েছে। বীজটা ঠান্ডা হয়ে গেলেই তারপর আমি এটাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। গরম গরম অবস্থাতে আপনারা কোনো সময় কিন্তু এটা পেস্ট করবেন না, তাহলে এর কালারটা কিন্তু চলে যাবে।
খেজুরের বীজটাকে কিন্তু আমি একদম ফাইন পেস্ট করে নিয়ে চলে এসেছি। আপনারা যখন পেস্ট করবেন তখন ফাইন পেস্ট করে নেবেন, আর নাহলে আপনারা একটা স্ট্রেনারের সাহায্যে কিংবা চালুনির সাহায্যে চালিয়ে নিয়ে আপনারা জারের মধ্যে রাখতে পারেন। তবে আমি এখানে কোনোভাবেই চালিয়ে নিয়ে রাখছি না। কফির কালারটা দেখেছেন কি? একদম অরিজিনাল যে কফি হয় তার থেকেও কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর গন্ধটা আপনারা অনুভব করতে পারবেন না, সেটা আমি অনুভব করছি। গন্ধটা একদম অরিজিনাল যে কফি বীজ থেকে কফি হয় তার থেকেও ভালো গন্ধ বেরিয়ে আসছে। আমি এটাকে জারের মধ্যে এখন ভরে নিচ্ছি। এটাকে স্টোর করার জন্য আপনাদের ফ্রিজেও রাখতে হবে না, ফ্রিজের বাইরে রেখে দেবেন, কিছুই নষ্ট হবে না। যেভাবে কফি রাখা হয় সেভাবেই আপনারা বাইরে রাখবেন। আর এটা একটু বানানোর পদ্ধতি আলাদা, কফি বানানো হয় যেভাবে সেভাবে হবে না, আমি একটু অন্যরকম পদ্ধতি হয় তাই আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক চা বানানো হয় যেভাবে ঠিক সেমভাবেই আপনারা বানিয়ে নেবেন। যদি চিনি খেতে চান সেক্ষেত্রে আপনারা চিনি দেবেন, দুধ ছাড়া যদি বানাতে চান দুধ ছাড়া দিয়েও বানাবেন। তবে আমি এখানে দুধ দিয়ে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এই কফিটা বানানোর জন্য ঠিক চায়ের মতো করেই আপনারা বানাবেন। চায়ের কালারটা যতক্ষণ না বেরিয়ে আসে দুধ চায়ে আমরা ততক্ষণ পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিই, ঠিক সেইভাবেই আপনারা একটু বেশি টাইম ধরে ফুটিয়ে নেবেন। দেখুন কফি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আর কালারটা দেখে বুঝতেই পেরেছেন যে কালারটাও খুব সুন্দর কফির মতোই এসেছে। এই পর্যন্ত যদি খেজুরের বীজ দিয়ে কফি পাউডার বানানোর পদ্ধতিটা ভালো লেগে থাকে আপনাদের, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে পরবর্তীকালে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর অবশ্যই আপনারা এরকম কফি বানিয়ে খাবেন আর আমাকে এসে কমেন্ট করে বলবেন যে সত্যি অরিজিনাল কফির থেকে ভালো হয়েছিল কি না। আপনাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় আমি থাকলাম। আজকের মতো টাটা, নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সবাই ততক্ষণে ভালো থাকবেন।